সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি আতিকুর রহমান। দর্শক, আজকে আমরা চলে এসেছি নাটোর আহমেদপুরের সকলের সুপরিচিত এবং সবার প্রিয় আব্দুল বারী ভাইয়ের ফেন্সি কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি, সুস্থ আছি। ভাইজান আপনি কেমন আছেন?
ভাইজান আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই মোটামুটি প্রত্যেক সপ্তাহে আসি আপনার লফটে, কারণ আপনি যে কবুতর রাখেন আমার দর্শকদের জন্য, দর্শক আসলে খুব চয়েস করে এবং প্রতিনিয়ত ভিডিও চাই, এই জন্য আপনিও নতুন নতুন কালেকশন করেন। তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন আপনার।
জি অবশ্যই। প্রিয় খামারি এবং দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু জাতির প্রতি আদাব, অন্যান্য জাতির প্রতি আন্তরিক মোবারকবাদ, বড়দের প্রতি শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ এবং ভালোবাসা। এছাড়া যে সকল প্রাণপ্রিয় ভাই ও বোনেরা প্রবাসী আছেন তাদের প্রতি রইল আমার অসংখ্য প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার নাম আব্দুল বারী, আমার বাসা নাটোর জেলা আহমেদপুরে। আহমেদপুর বাজারে আমার একটি বিক্রয় কেন্দ্র রয়েছে।
তো ভাই যারা বেকার এবং যারা স্টুডেন্ট তাদের জন্য কেমন কি সুযোগ সুবিধা আছে আজকে?
আমি প্রত্যেক প্রতিবেদনেই বলি যে আসলে আমার যে কবুতরগুলো কালেকশন করি এবং আপনাদের সামনে তুলে ধরি, এই কবুতরগুলো মূলত আসলে বেকার স্টুডেন্ট এবং যারা নতুন খামার করবেন তাদের প্রতি দৃষ্টি রেখেই কালেকশন করি। আজকে আপনাদের কাছে আমার একটা বিনীত অনুরোধ, গত পর্বে অনেক ছাত্র স্টুডেন্ট আমার কাছে ফোন করেছে, আঙ্কেল আমাদের একটু কম দামে কবুতর কালেকশন করে দিন।
হুম
আজকের ভিডিওতে প্রায় তিরিশ জোড়ার মতো এক হাজার থেকে পনেরোশোর মধ্যে কবুতর কালেকশন আছে।
জি
আমার বিশ্বাস এই কবুতরগুলো আপনাদের একশো পার্সেন্ট পছন্দ হবে এবং আপনাদের পয়সাদের মধ্যে থাকবে। এছাড়া বাড়ি ভাইয়ের পক্ষ থেকে তো একটা সুবিধা আপনাদের জন্য আছেই, যত কম দামি কবুতরই হোক না কেন দুই পেয়ার কবুতর আমার কাছ থেকে ক্রয় করলে টেকনাফ থেকে তেঁতুলিয়া পরিবহন খরচ আমি বহন করব ইনশাল্লাহ।
ভাই দেখতে পাচ্ছি একজন আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান আছে, বয়স কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি।
প্রায় প্রায় ফ্লোরটা আছে জাম্বু সাইজের, সর্বোচ্চ কোয়ালিটি গেটআপ। কত রাখবেন ভাই জোড়াটা?
দেখেন একবার ফুল জেড ব্ল্যাক, আবার দু একদিনের মধ্যে ডিমে আসবে।
জি ভাই দেখে বোঝা যাচ্ছে। কত রাখবেন?
অনলি চার হাজার পাঁচশো টাকা।
একদম পঁয়তাল্লিশশো টাকা। কালা ভাই দেখতে পাচ্ছি একজন স্প্যানিশ চয়েল আছে, বয়স কত?
একবারে ফুল ম্যাচিওর বিডিং চলছে।
Super full super get up, new adult আছে, জোড়া কনফার্ম। কত রাখবেন জোড়াটা ভাই?
এটা ঘন ঘন বিডিং হচ্ছে, আমি নড়াই দেখাই দিই আমার দর্শককে ভাইদের। একবারে ফুল জেড ব্ল্যাক কালো, বিন্দু পরিমাণ ইপর পর দেখাই দিই।
জি ভাই, ফ্রেশ মার্কিনের কবুতর। কত জোড়াটা?
অনলি দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকায়। মাশাআল্লাহ ভাই, চোখ জোড়ানো এক জোড়া শৌখিন দেখতে পাচ্ছি ইয়েলো কালারের, বয়স কত?
একবার নতুন রানিং,
দেখছেন পুরাই ফুটবল। আমার দর্শক দেখার সাথে সাথে নিয়ে নিতে পারেন, আর দাম হবে একদম পাইকারি রেট, ঠিক আছে? কত রাখবেন ভাই?
একবার শতভাগ ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আবার ডিম দিবে, নটা তারাই নিয়ে বেরোচ্ছে।
ফুল হিট ভাই, ফুল হিটে আছে।
আর নিব অনলি পঁচিশশো টাকা।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া পাকিস্তানি ড্যানিশ আছে, প্রায় জেড ব্ল্যাক, যেমন চোখ তেমন ঠোঁট, খুবই এক্সেপশনাল একটা জোড়া আছে। বয়স দাম ভাই?
এটা ফুল ম্যাচিওর বিডিং চলছে, খুব তাড়াতাড়ি ডিমে আসবে।
জি ভাই,
দাম নেব অনলি পনেরোশো টাকা।
একদম ফিক্সড রেট পনেরোশো টাকা। যদি ভালো লাগে ভালো তো লাগবে, আর যে দাম বলছে নিতে পারছে। একজোড়া ব্লু ম্যাক পাই, বয়স কত?
এইটা কেবল দুই তিন পালক,
দেখেন দুই তিন পালকে কি অবস্থা দেখছেন, হাই কোয়ালিটি বাচ্চা। হ্যাঁ, যদি নেন ভালো হবে। পায়ের লেগ ফেদার, মার্কিন মার্জিন ফ্রেশ। কত দাম?
মাত্র পনেরোশো টাকা।
একদম
পরিমাণ খরচা দিয়ে দিব।
পাঠানো খরচটা ফ্রি করে দেবে দর্শক, যদি ভালো লাগে নিতে। ভাই দেখতে পাচ্ছি খুব ভালো প্রিন্টেড একজোড়া ব্ল্যাকলেস শার্টিন আছে, কইটা একশো একশো, বয়স দাম
একবারে ফুল ম্যাচিওর বিডিং হচ্ছে,
ফুল ম্যাচুয়ার্ড, বিডিং গ্যারান্টি আছে, খুব স্মার্ট আছে, সুন্দর কবুতর। কত রাখবেন ভাই?
এক বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। দেখেন দাম নিব অনলি পনেরোশো টাকা।
জি ভাই, দামও সীমিত আছে দর্শক। ব্ল্যাকলেস, এত সুন্দর ব্ল্যাকলেস পনেরোশো টাকায় সম্ভব না।
কোয়ালিটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট,
ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সিলভার লাহোরি আছে, বেবি পিয়ার নাকি?
কেবল এক দুই পালক।
দর্শক আমার দেখা সর্বোচ্চ হাই কোয়ালিটি, দেখেন শেপ দেখলে বোঝা যায় কোনটা লাহোরি আর কোনটা সিরাজি। হ্যাঁ, একদম অরিজিনাল লাহোরি আছে। কত রাখবেন জোড়াটা ভাই?
আমার দর্শককে এবং ছাত্রদের জন্য অনলি এক হাজার।
মাত্র এক হাজার। এটার জন্য তো ফোন আসবে একশো ভাই, যে আগে ফোন দিবেন তার কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া গেরেবাল লাহোরি আছে, খুব সুন্দর গেটআপের, চোখটা টকটক আছে, সাইজও বড় সড়ো, বয়স দাম
একবার নতুন রানিং, ডিম বাচ্চা শতভাগ ওকে,
খুব অ্যাক্টিভ কবুতর দর্শক। কত রাখবেন?
অনলি সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো দর্শক, দাম সীমিত কবুতরের গেট আপ কোয়ালিটি অনুযায়ী, একদম পাইকারি। একটা কালার হেড আছে আর একটা হচ্ছে ব্লু ব্লু শার্টিন আছে, দুইটার বয়স?
ব্লু শার্টিং দুইটাই ফুল ম্যাচুয়েট, একটা হচ্ছে ব্ল্যাক মুরহেড, ঠিক আছে?
হুম জি ভাই,
এই নাইটা নিব পনেরোশো টাকা।
মন্টিং আছে।
হ্যাঁ হ্যাঁ নয় পালক তো, আর ব্লু শার্টিংটা দশ পালক হয়েছে।
আচ্ছা আচ্ছা,
ব্লু শার্টিংটা নিব মাত্র সাতশো টাকা,
দুইটাই ভালো আছে, যার যেটা ভালো লাগবে নিতে পারবেন, সিঙ্গেলও নিতে পারবেন, জোড়াও নিতে পারবেন।
ফুল ম্যাচুয়েট নারী।
ইনশাআল্লাহ। দর্শক ভাই দেখেন মুন্ডিয়ান, দেখেন ভালো করে মুন্ডিয়ান দেখেন, পা দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে না। অরিজিনাল আফ্রিকান ফেন্স মুন্ডিয়ান, বাচ্চাও আছে এদের দর্শক। তো ভাই রানিং জোড়াটা কত হলে বিক্রি হবে আজকে?
এটা দুই তিনবার বাচ্চা করছে। সবচেয়ে বড় কথা এরা নিজের বাচ্চা নিজেরা করে।
হুম
আজকের ভিডিওতে এর বাচ্চা বেবি দেখাবো।
ঠিক আছে ভাইজান, একদম প্রায় জেড ব্ল্যাক, কেউ যদি মিসমার্ক দেখাতে পারেন কবুতর ব্যাগ।
আরে ফ্লোরটা পাই দেখা যাবে, একটু দর্শকদের একটা নড়াই দেখা দিই, পা খুঁজে পাবে না, কোনো পা দেখতে পাবে না, ঠিক আছে?
এই যে দর্শক, কোনো উপায় নাই, হান্ড্রেড পার্সেন্ট জাম্বু সাইজ।
দেখেন আফ্রিকান ফ্রেঞ্চ মিডিয়াম পা দেখা যাবে না।
আচ্ছা একটু উপরে উঠে দেন ভাই, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা একটু আলোচনা সাপেক্ষে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া পিওর পাকিস্তানি ড্যানিশ আছে, দেখেন চোখ ঠোঁট দেখেন অরিজিনাল ড্যানিশ আছে। বয়স কত ভাই?
ফুল ম্যাসিওর বিডিং চলছে, মনে হচ্ছে এই সপ্তাহে ডিমে আসবে আশা করছি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব হচ্ছে পঁচিশশো টাকা। একটু নড়াচড়া দেখা যাবে দর্শক ভাইদের, বিন্দু পরিমাণ মিসপ্রাইস, চোখ রক্তের মতো লাল, দেখেন চোখের মনে একবারে হচ্ছে ছোট।
একদম পঁচিশশো। দেখেন চোখটা দেখেন, জি ঠোঁটও রক্তের মধ্যে লাল আছে, খুব Original original. শালা ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুব জাম্বু সাইজের ব্লু স্টেসার, একদম মুন্ডিয়ান সাইজ। দর্শক বয়স ভাই
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা হোক, এর বাপ মা অরিজিনাল বাইরের ইম্পোর্টে।
সুপ খুব সুপার কোয়ালিটি। দর্শক দেখেন কবুতর দেখলে বোঝা যায় কোনটা নর্মাল আর কোনটা হাই কোয়ালিটি। হাই কোয়ালিটি এগুলো, ঠিক আছে। কত রাখবেন ভাই?
এটা দর্শক ভাইদেরকে বাজার দাম অনুযায়ী দেবো, একটু আলোচনা সাপেক্ষে।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া ইয়েলো মাফেট হেলমেট আছে, অসাধারণ দেখেন, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, কবুতরগুলো খুব সুস্থ সবল আছে। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, এক দুইবার বাচ্চা করা, শতভাগ ডিম বাচ্চার গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর আছে জোড়াটা। কত কত রাখবেন জোড়াটা?
আমার দর্শক ক্রেতা ভাই বোনদের জন্য অনলি পনেরোশো টাকা।
দাম সীমিত দর্শক, কবুতর ভালো, ভালো লাগলে দর্শক ভাই এদের আগে যে রানিং জোড়াটা দেখালাম ওরই বাচ্চা দেখেন, যেমন বাবা মা তেমন বাচ্চা, কথায় আছে তার ফলও পেয়ে যাচ্ছেন। তো ভাই বয়স কত এগুলোর?
এ কেবল এক দুই পালক,
ভাই বাবা মার থেকে তো বাচ্চাই বড় বেশি।
হ্যাঁ আরো বড় হবে তো, আরো বুলেট হবে, পাই দেখা যাবে না।
ফ্লোর টাচ কবুতর এখনো সর্বোচ্চ গেট আপ কোয়ালিটি। কত রাখবেন?
একবার জেড ব্ল্যাক কালো, অনলি পঁচিশশো টাকা একদম।
হুম দর্শক কি বলবো, এই কবুতরের জন্য কত যে ফোন আসবে আমি নিজেও জানি না, তবে যে আগে টাকা পাঠাবেন তার কবুতর, পরে কামড়া কামড়ি করেন না, যে আগে টাকা পাঠাবেন তার। হলুদ লাহোরির বাচ্চা নাকি?
একবারে এক দুই পালক কেবল।
খুব অসাধারণ দেখেন শেপ আর পায়ের লেগ ফেদার কালারও খুব সুন্দর আছে, মার্কিন মার্জিন ফ্রেশ। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নিব ফিক্সড এক হাজার টাকা।
দর্শক বিশাল একটা সুযোগ করে দিছে ভাই, নিতে নিতে পারেন আপনারা।
অরিজিনাল লাহোরি, কোনো মিসমার্ক নাই।
জি এক ভাই দেখতে পাচ্ছি এক জোড়া রেড মুখী আছে, একদম গাঢ় রেড, খুব অসাধারণ আছে। বয়স কত ভাই?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা,
একবার ডিম বাচ্চা করছে, একদম নতুন কবুতর, এগুলো নিয়ে কবুতর খামার শুরু করা উচিত। কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা। বিন্দু পরিমাণ মিসমার্ক নাই। খ্যাচ দেখেন, মুখির খ্যাচ দেখেন,
পনেরোশো টাকায় অসাধারণ। দর্শক স্প্রিং দেখছেন যে ভাই দেখতে পাচ্ছি আর এক জোড়া ইয়েলো মুখী আছে, এটাও খুব অসাধারণ, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, একটু নাড়ায় ছাড়াই দিবেন, খালি নেমে যাচ্ছে কাঠ থেকে। বয়স কত ভাই?
বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
হুম
একবার ডিম বাচ্চা করছে, দেন খ্যাচ দেখেন, অসম্ভব খ্যাচ, খুব চঞ্চল, সুস্থ কবুতর তো খুব চঞ্চল।
খুব সুন্দর স্প্রিং। কত রাখবেন? যে দাঁড়াতে চায় না, কত রাখবেন ভাই?
অনলি বারোশো টাকা।
বারোশো টাকায় দেখেন কি অসাধারণ। দেখতে পাচ্ছি একজোড়া কপি মুখী আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে।
এই কালারের মুখী আর পাওয়াই যায় না, খুব এক্সেপশনাল হয়ে গেছে বর্তমানে। হ্যাঁ, দেখা যায় না সচরাচর। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। স্প্রিং দেখেন, কালার দেখেন, খুব জটিল।
এটা নড়াই দেখা দিয়ে দেখেন, এটা নর আর ওটা নারী, এটা নড়াই দেখা দিই চোখের মুখে পয়।
জি জি, খুব সুন্দর ভাইজান। ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক মুখী আছে, স্প্রিং দেখেন, জেড স্প্রিং, মার্কিং মার্জিন ফ্রেশ, খুব অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর। কত রাখবেন জোড়াটা?
একবারে নতুন রানিং, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই, খেয়াল দেখেন জেড ব্ল্যাক, অনলি এক হাজার টাকা।
জি ভাই, কত রাখবেন এই রানিং জোড়াটা?
খুব চঞ্চল, দাঁড়াতেই না দেখেন।
মাত্র এক হাজার টাকা। দেখেন কবুতর কারে কয়, অসাধারণ। দেখেন জোড়া হান্ড্রেড। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সাদা লাক্ষা আছে, বয়স কত?
নতুন রানিং, প্রথম ডিম বাচ্চা করেছে দেখেন, পাক আর তেল তেল দেখেন তেল।
খুব সুন্দর বড় টেলের কবুতর। কত রাখবেন ভাই?
এটা দাম নিব অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা। দর্শক একদম সবাই দেখতে পাচ্ছি এক জোড়া কালো আমেরিকান নাকি ভাই?
এটা দেখতে আমেরিকান কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান লাক্ষা, রানিং পেয়ার,
আচ্ছা, বয়স? ডিম বাচ্চা একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে। কবুতরটা দেখেন না কত সুন্দর। কত রাখবেন ভাই?
মাত্র বারোশো টাকা।
কি বলেন ভাই, এ তো একদম পানির দামে দিয়ে দেন। দেখতে পাচ্ছি এক পিস রোমান গালা আছে, ব্লুবার ননা নারী,
ফুল ম্যাচুয়েড নারী,
নারী আছে, খুব বড় সড়ো নারী আছে, নরের মতন গেটা। কত রাখবেন নারীটা?
দেখেন বিশাল সাইজ, এটা নড়াই দেখা দিই, বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
জি ভাই,
এটা একটা আলোচনা সাপেক্ষে।
দামটা আলোচনা আছে। শর্ট পিস আছে একটা সাদা একটা রেড, দুইটার বয়স?
ফুল ম্যাচুয়েড দুটাই নয়,
একটু নাড়াচাড়া দেন, দুইটাই নর আছে, এই জন্যই দেখেন দাঁড়াচ্ছে না।
চোখের ঘের টকটকা লাল।
কত রাখবেন?
এটা দাম নেব পার পিস আটশো টাকা।
যেটা নেবে আটশো, দুইটা নেবে পনেরো। এক জোড়া কালো সিরাজি, বয়স কত?
ফুল ম্যাচুয়েড বিডিং চলছে,
ফুল ম্যাচের বিডিং চলতেছে। কত রাখবেন জোড়াটা?
এটা দাম নেবো ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকায়। দেখেন সুন্দর আছে জোড়াটা।
এটা নড়াচড়া দেখা যায় দেখেন খুব সুন্দর, পায়ের লেগ ফেদার ভালো আছে।
জি জি, পায়ের লেগ ফেদারও ভালো আছে, কবুতরও সুস্থ। ভাই দেখতে পাচ্ছি একজন অরিজিনাল বাসিরাজ কোকা আছে, খুব সুন্দর টাকাটাই করে, আমি নিজেও দেখলাম। আর যদি কারো এক্সট্রা ভিডিও লাগে ভিডিও নিতে পারবেন। বয়স দাম ভাই?
একবার নতুন রানিং ডিম বাচ্চা ওকে।
হুম হুম,
এটা ছিল কাঠের খোপে, খাঁচায় দিছি তো যার কারণে ভয় পাচ্ছে।
এজন্য ডাকতেছে না ভাই। কত রাখবেন?
এটা দাম নেবো ফিক্সড আঠারোশো টাকা।
আঠারোশো দশ। বাচ্চা একজোড়া সোয়া চন্দন, বয়স কত?
একবার নতুন রানিং ডিম বাচ্চা ওকে।
খুব সুন্দর ভাই, অনেকদিন পরে আনছেন, দর্শক দেখার সাথে সাথে নিয়ে নেবে আশা করি। দামও সীমিত দেবেন। কত রাখবেন?
দেখেন একবারে সুস্থ সবল মাশাআল্লাহ, দুটো একই রকম কালার, উনিশ কুড়ি নাই, মাত্র এক হাজার টাকা।
জি ভাই, জি ভাই, মাত্র এক হাজার। দর্শক কেউ মিস করবেন না। ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা অ্যারাবিয়ান কোকা আছে, রানিং পেয়ার,
একবার রানিং শতভাগ ডিম বাচ্চা ওকে।
ধকধকা ফকফকা সাদা আছে। কত রাখবেন জোড়াটা?
এগুলা কাঠের খোপে কবুতর তো আসলে খাঁচায় আনার পরে এরা ডাকতে চাচ্ছে না,
মানে পরিবেশের সাথে খাপ খাওয়াতে পারতেছেন এখন।
এরা শাড়ি পাড়া কবুতর তো যাচ্ছিল, খুব চঞ্চল।
কত রাখবেন ভাই?
এটার দাম নেব ফিক্সড দুই হাজার টাকা।
দর্শক এটাও ডাকের গ্যারান্টি আছে। ভিডিও চ্যানেল দেখতে পাচ্ছি একজোড়া ব্লুবার লাক্ষা আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে, দেখছেন না, আবার ডিম দিবেন, দেখেন বিন্দু পরিমাণ মিসমার্ক নাই।
কত অ্যাক্টিভ দেখতে পাচ্ছেন দুইটাই। কত রাখবেন জোড়াটা? জি ভাই,
এটার দাম নিব ফিক্সড এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় অসাধারণ। দেখেন লাক্ষা কারে কয়। ভাই দেখতে পাচ্ছি এক এক পিস অ্যান্ডোলেজিয়ান শোকিং, দেখেন কি জিনিস ভাই। দর্শক ভাই দেখেন একদম একশো একশো গেটআপ কোয়ালিটি।
খুব হিট হয়ে আছে নটটা, ফুল ম্যাচট নর ভাই,
ফুল ম্যাচের নর, এখন জোড়া দিলে এখন জোড়া নেবে,
কি বাসা বাসা দেখেন। কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা।
কি বলেন, পনেরোশো টাকা এই জিনিস?
হ্যাঁ দেখেন,
দর্শক একটা বিশেষ অফার দিল, জান এক পিস ব্ল্যাক ইংলিশ টাম্পিটা নন নারী
এটা ফুল ম্যাচিওর নর,
গ্যারান্টি নর। কত রাখবেন নটটা?
ফিক্সড আটশো টাকা।
আটশো টাকায়। দেখেন
আপনি লড়াই দেখাই দেখেন, খুব অ্যাক্টিভ নর,
সেই সুন্দর। আচ্ছা একটা আমেরিকান আছে, নর না নারী?
এটা ফুল ম্যাচিওর নর,
আচ্ছা খুব সুন্দর আছে লং টেলের। কত রাখবেন নটটা?
অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়। দর্শক যাদের নর লাগবে মিস করতে পারছে। একটা পমিনিয়ান পোটার আছে, এটা নর না নারী?
ফুল ম্যাচিওর নারী,
নারী আছে। কত রাখবেন নারীটা ভাই?
ফিক্সড বারোশো টাকা।
একদম বারোশো। দেখেন ওভার সাইজ। আচ্ছা একটা জার্মান বিউটি আছে, খুব বড় সড়ো আর গেট আপ কোয়ালিটি ভালো আছে, নর না নারী?
ফুল ম্যাচিওর নর, অনলি আটশো টাকা।
নর আছে। কত রাখবেন নরটা ভাই? আটশো। আছে একটা জার্মান বিউটি সাদা কালারের, নর না নারী?
ফুল ম্যাচিওর নর সাতশো টাকা।
কত রাখবেন নরটা ভাই? সাতশো। এক জোড়া ইয়েলো স্পেস চয়েল আছে, দুইটার বয়স কত?
একবার রানিং পেয়ার, জি, অনলি পনেরোশো টাকা।
ডিম বাচ্চা করা কবুতর। কত ভাই জোড়াটা? পনেরোশো। দর্শক কথা কম। হচ্ছে এক জোড়া সাদা বোম্বাই বেবি পিয়ার, খুব অসাধারণ আছে দর্শক, খোপা কোয়ালিটি।
এই দুই তিন পালক।
কত রাখবেন জোড়াটা?
এর বাপ মাকে আজকে ভিডিওতে দেখাবো, সমস্যা নাই।
কত? এই আটশো টাকায় বাচ্চা পাচ্ছেন।
এর দাম নেবো আটশো টাকা।
আর মা দেখাচ্ছি সাদা ফেসরে আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, একটা শতভাগ ডিম বাচ্চা ওকে দেখেন, অনলি বারোশো টাকা।
ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই? ফেসরে জোড়াটা মাত্র বারোশো টাকা। রেড বাগদাদি বয়স কত?
একবার রানিং পেয়ার, জি, শতভাগ ডিম বাচ্চা ওকে,
এটাও ডিম বাচ্চা করা, খুব সুন্দর আছে, বড় সড়। কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা মাত্র। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া মাছরাঙ্গা আট ইঞ্চিল আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে,
খুব সুন্দর কালার আছে, দেখেন কি অ্যাক্টিভ আছে, থামেই না। কত রাখবেন?
অনলি পনেরোশো টাকা।
দেখতে পাচ্ছি এক জোড়া অ্যান্ডোলেজেন শোকিং আছে, বয়স কত ভাই এগুলোর?
ফুল ম্যাচুয়ার বিডিং চলছে,
খুব অ্যাক্টিভ কবুতর, দেখেন দাঁড়াচ্ছে না, সুস্থ সবল কবুতর। কত রাখবেন জোড়াটা?
ফিক্সড তিন হাজার টাকা।
পুরো লাটিম সাইজের কবুতর মাত্র তিন হাজার টাকা, দাম কম। খুব শোকিং আছে, কালো জোড়া না কেমন কি এগুলো?
ফুল ম্যাচুয়ার দুইটাই নারী,
দুইটা নারী আছে। কত রাখবেন পার পিস নারী?
পার পিস বারোশো টাকা।
বারোশো টাকা। আর যদি জোড়া একসাথে নেয়?
ওই পার পিস বারোশো, জোড়া চব্বিশ।
সাদা শোকিং বয়স কত?
একবারে ফুল রানিং, নিজের বাচ্চা নিজেরাই করে, গায়ে নোংরা লেগে আছে দেখেন।
কত রাখবেন রানিং জোড়াটা ভাই?
কবুতর দেখেন, খালি কিং হলে হবে না তো, এটা শো কোয়ালিটি ভাই।
জি জি
এটা বাজার দাম অনুযায়ী দিব।
আলোচনা শেকড় আছে, ব্ল্যাক শেকড়, বয়স কত?
একবার নতুন রানিং, একবার ডিম বাচ্চা করা,
কত রাখবেন?
একবার ফিক্সড পনেরোশো টাকা। ক্যাশ দেখেন, একবার রানিং পেয়ার, শতভাগ ডিম বাচ্চা ওকে
চি হলো বারো মার আছে, বয়স কত? ফুল চোখ গেট আপ সবকিছু ভালো। কত রাম দাম?
দেখেন, লড়াই দেখা যাচ্ছে, চোখের ঘের দেখেন, মাত্র পনেরোশো টাকা রিলিফ।
জি ভাই দাম কত? আছি পুমিনিয়ান পোটার আছে অ্যান্ডোলেজিয়ান, বয়স কত?
একবার নতুন রানিং,
সেই বড় সড়ো ভাই, খাসা সুই সুই। কত রাখবেন?
এটা বাজার রেট অনুযায়ী দেবো দেবো কিন্তু একটু আলোচনা সাপেক্ষে।
একটু আলোচনা সাপেক্ষে দর্শক, বেশি না। ফোন দিয়ে পাচ্ছে একজোড়া ইয়েলো লাউড়ি আছে, এর বাচ্চা দেখাইছিলাম ভিডিও শুরুতে। তো ভাই এইটা কত বিক্রি হবে আজকে?
এর বেবি নিব হচ্ছে এক হাজার আর বাপ মা নিব মাত্র সতেরোশো টাকা।
দর্শক খুবই অসাধারণ কবুতর জোড়াটা দেখেন, মার্কিন মার্জিন এবং শেপ দেখেন। লাল বোম্বাই আছে, বয়স কত?
একবার রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে
ডিম বাচ্চা করা কবুতর, রানিং কবুতর, কত রাখবেন ভাই?
মাত্র এক হাজার টাকা।
একদম সীমিত দাম, পানির দাম। পাইক নান আছে, বয়স কত?
একবারে রানিং পেয়ার শতভাগ ডিম বাচ্চা ওকে
খুব সুন্দর আছে খোপা এবং গেট আপ দেখেন, কত রাখবেন ভাই?
মাত্র পনেরোশো টাকা ডিম বাচ্চার গ্যারেন্টি।
দেখতে পাচ্ছি একজোড়া ঝর্ণা শাটিন, দুইটা বাচ্চা সহ বসে আছে দর্শক, একদম দুইটা পিওর বাচ্চা উঠছে, নিজের বাচ্চা নিজেই করতেছে দেখেন। কত রাখবেন জোড়াটা?
আমি বাচ্চা দেখাই যেমন দর্শক ভাইদের একটু লুক করে, গতকালকে উঠছে। এই যাক, এই দেখেন দুইটা বাচ্চা, হট, এই যে দুইটা বাচ্চা আছে বেডের তলে, ঠিক আছে। দাম নিব বাচ্চা সহ ফিক্সড সতেরোশো টাকা।
দর্শক এর আগে এক জোড়া বাচ্চা দেখালাম না, এদেরই বাচ্চা দেখেন, একদম মাস্টার পেয়ার রানিং কবুতর আছে, খুব সুন্দর বাচ্চা কাচ্চা করতে পারে, আপনারা দেখতেই পাচ্ছেন, প্রমাণ পাইছেন। তো কত রাখবেন ভাই?
এর ওই বাচ্চার পরে আবার ডিম দিচ্ছে, সে ডিম পোস্টারিং করা হয়েছে তো এটার দাম নিব ফিক্সড পনেরোশো টাকা।
হুম হুম
অরিজিনাল নরসিংদী বোম্বাই ঝুটি দেখেন হাউস পিজনের মতো
হলো বোম্বাই আছে, একদম জমা ডিম না বসে আছে দর্শক দেখেন, খুব সুন্দর। এই ধরনের কবুতর আর বর্তমানে পাওয়াই যায় না এক কথায়। কত রাখবেন জোড়াটা?
দেখেন, অরিজিনাল নরসিংদীর বোম্বাই মাথার ঝুটি দেখেন, বোম হাউস পিজনের মতো।
আচ্ছা আচ্ছা,
দাম নিব ফিক্সড পনেরোশো টাকা,
একদম দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড আট ইঞ্চি নর না নারী, এটা খুব স্মার্ট এবং খুব হাই কোয়ালিটি একটা নর।
ফুল ম্যাচুয়ার্ড নর,
কত রাখবেন নরটা?
অনলি পনেরোশো টাকা একদম।
পনেরো পনেরো সালা ভাই দেখতে পাচ্ছি ব্ল্যাক গোল্ড আট ইঞ্চি আছে, দুইটা জমা ডিম না বসে আছে দর্শক। আমার দেখা সর্বোচ্চ হাই কোয়ালিটির এক জোড়া কবুতর। বিক্রি হবে ভাই?
অবশ্যই বিক্রি করবো, এটা বাজার দাম অনুযায়ী দিব, তবে একটু আলোচনা সাপেক্ষে।
দাম কত ভাই? ঠিক আছে, বেশি না দর্শক। আছি কালো ম্যাকপাই আছে, জমা ডিম না বসে আছে, দেখেন কি সুন্দরভাবে। কত
দেখেন এক বিন্দু পরিমাণে মিসমার্ক নাই।
কত রাখবেন জোড়াটা ভাই?
এই জোড়াটার দাম নিব ফিক্সড ডিমশো পনেরোশো টাকা।
দর্শক পনেরোশো টাকা। আছি তুরিবাজ আছে একটা অ্যালমন্ড একটা রেড, দুইটার বয়স
একবার রানিং পেয়ার, এদের বেবিও আছে।
কত জোড়াটা ভাই?
জোড়াটার দাম নিব ফিক্সড পঁয়ত্রিশশো টাকা, খাঁচার মধ্যে বাজি করে।
গ্যারান্টি।